আজকে আমরা ডিএমপি সিটি কর্পোরেশন মিলে আমরা এই যৌথ অভিযান শুরু করেছি। ঢাকার বিভিন্ন স্পটে অভিযানগুলো শুরু হবে, এটা আমরা আজকে শুরু করলাম এবং ধারাবাহিকভাবে আপনারা দেখবেন যে মূল সড়ক থেকে ব্যাটারি চালিত রিক্সাগুলোকে আমরা বন্ধ করে দিব, আমরা ধরে নিয়ে যাব, এভিকশন করব এবং গ্র্যাজুয়ালি আমরা বৈধ রিক্সাগুলোকে মাঝখানে আনবো। সড়কের মধ্যে শৃঙ্খলা আনার জন্য ট্রেনিংটা খুব গুরুত্বপূর্ণ এবং ট্রেনিংয়ের সাথে সাথে গুরুত্বপূর্ণ হচ্ছে যে যারা ট্রেনিংয়ে পাশ করবেন তাদেরকে আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যে বৈধ রিক্সাগুলো তৈরি করা হবে সেই রিক্সাগুলোর আমরা লাইসেন্সিং করব। তো সুতরাং লাইসেন্স ছাড়া কোনো রিক্সা ঢাকা শহরে নামানো হবে না এবং ঢাকা শহরে লাইসেন্স পাওয়ার পরেও কোনো রিক্সা মূল সড়কে আসতে পারবে না। এটা দুটো গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং মূল সড়কের বাইরে ভিতরে লাইসেন্স সহ বৈধ রিক্সাগুলো নির্দিষ্ট জোনে নির্দিষ্ট এলাকায় রিক্সা চালাতে পারবেন, এক রিক্সা অন্য আরেক এলাকার মধ্যে যেতে পারবে না। এই ধরনের শক্ত কাঠামো আইন আমরা তৈরি করছি, গাইডলাইন আমরা তৈরি করেছি, আমরা স্ট্যান্ডার্ডটা তৈরি করেছি যে যে বাহনটা তৈরি করা হবে সেই বাহনটার স্ট্যান্ডার্ডটা কি এবং কারা কারা এটা তৈরি করতে পারবেন। যেখানে সেখানেই রিক্সা উৎপাদন কেউই করতে পারবেন না, তাদেরও আর আমাদের সিটি কর্পোরেশন থেকে লাইসেন্স নিতে হবে। সেই লাইসেন্সগুলো নিয়ে যখন রিক্সা প্রডিউস করবেন আমরা তখন নাম্বার প্লেট দিব, যিনি এই প্রশিক্ষণের মাধ্যমে সার্টিফিকেট পেয়েছেন, শুধুমাত্র সনদপ্রাপ্ত রিক্সাওয়ালাদেরকেই আমরা রিক্সা লাইসেন্সটি দিব এবং একটি ভোটার আইডি কার্ডের এগেনস্টে আমরা একটি রিক্সা দিব, তার বাইরে না। এই কথাটি আমরা বারবার বলে এসেছি এবং বলে আসার পরেও ঢাকাবাসীর পক্ষ থেকে এবং দেশবাসীর পক্ষ থেকে একটি বড় প্রশ্ন হচ্ছে যে আমরা কড়াভাবে এদের বিরুদ্ধে নামছি না কেন, তাই না? তো সুতরাং আমরা এগ্রিগেট ভাবে নামছি, যেখানে মধ্যে রিক্সাগুলো তৈরি করা হয় এবং চার্জিং পয়েন্টগুলো আছে তার উপরে আমাদের অপারেশন শুরু হবে, এগুলোকে আমরা বন্ধ করে দিব। ডেসকোর সাথে আমরা আলাপ করেছি এবং আজকে আমরা ডিএমপি সিটি কর্পোরেশন মিলে আমরা এই যৌথ অভিযান শুরু করেছি। ঢাকার বিভিন্ন স্পটে অভিযানগুলো শুরু হবে, এটা আমরা আজকে শুরু করলাম এবং ধারাবাহিকভাবে আপনারা দেখবেন যে মূল সড়ক থেকে ব্যাটারি চালিত রিক্সাগুলোকে আমরা বন্ধ করে দিব, আমরা ধরে নিয়ে যাব, এভিকশন করব এবং গ্র্যাজুয়ালি আমরা বৈধ রিক্সাগুলোকে মাঝখানে আনবো।
জানতাম, আমরা জানি।